এমপি প্রার্থী ভোট বর্জনের লিফলেট, মশাল মিছিল এবং বিভিন্ন প্রোগ্রামের প্রোগ্রাম আঠাশে অক্টোবর থেকে নিয়ে তিরিশে জানুয়ারি পর্যন্ত পোরশা, সাপাহার, নিয়ামতপুরের তিন উপজেলার মাটিতে যারা এমপি ক্যান্ডিডেট আছে একজন দেখাতে পারে কিনা আমি দেখতে চাই। সবাইকে চ্যালেঞ্জ দিচ্ছি আমি, তারা দেখাক আমাকে। ধন্যবাদ সবাইকে।
আমরা তোমায় ভুলি নাই, আমরা তোমায় ভুলি নাই।
আগামী গণতন্ত্রের কোনো মার্কা আছে? ম্যাডাম জিয়ার কোনো মার্কা আছে?
আমরা তোমায় ভুলি নাই,
সবার আগে
তারেক
তারেক রহমান, তারেক রহমান পীরের বেশে,
বাংলাদেশে,
তারেক রহমান পীরের বেশে, মা মাটি ডাকছে, হাসালের মা মাটি। আর মার্কা আছে, আওয়াজ হবে, মার্কা আছে।
প্রিন্ট করুন বেশি।
বিশ সালের মোজাম্মেল ভাই,
আমরা তোমায় ভুলি নাই।
একুশ সালের মোজাম্মেল ভাই,
আমরা তোমায় ভুলি নাই।
বাইশ সালের মোজাম্মেল ভাই, ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই।
কষ্টের দিনের মোজাম্মেল ভাই, বিপদের দিন তথা সাপাহার সদরে আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দেশ নায়ক জনাব তারেক রহমানের রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফার আমরা কর্মসূচি লিফলেট বিতরণ করলাম।
আমরা তোমায় ছাড়ি নাই।
সেই কর্মসূচি আমরা আজ থেকে আরো একটি বছর আগে সাপাহার সহ পোরশা, সাপাহার, নিয়ামতপুরে তিন উপজেলাতেই আমরা সংগ্রামী ভাইরা লিফলেট বিতরণ করছি না করিনি? সেই আলোকে আজকে আবারও আমরা পোরশা উপজেলা সাপাহার নিয়ামতপুরের ন্যায় আজকে সাপাহার সদর ইউনিয়নের সদরে আজকে আমরা সবাই মিলে একসাথে রাষ্ট্র কাঠামো মেরামতের সমস্ত বাংলাদেশের জাতীয়তাবাদী দলের সৈনিক সহ সবাইকে আমরা একটা মেসেজ পৌঁছাতে চাই যে এই রাষ্ট্র বিগত ফ্যাসিস্ট হাসিনা দীর্ঘ ষোলো থেকে সতেরোটি বছর আমাদের মাঝে কিভাবে দুঃশাসন চালিয়েছিল, সেই দুঃশাসন সহ গোটা বাংলাদেশের রাষ্ট্র কিভাবে ধ্বংসের ধ্বংসের হয়ে গেছিল, সেই রাষ্ট্রটাকে আবারও পুনরুদ্ধার করে কিভাবে আমাদের এই রাষ্ট্রকে নিয়ে গোটা জাতিকে নিয়ে কিভাবে সামনের দিকে অগ্রসর হতে হবে, তারই একটি রাষ্ট্র কাঠামো মেরামতের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান দুই হাজার তেইশ সালের তেরোই জুন এই রাষ্ট্র কাঠামো মেরামতের ঘোষণা দিয়েছিলেন।
সংগ্রামী ভাইরা, সেই কাঠামোকে নিয়েই আমরা বাংলাদেশ সামনে এগিয়ে যাব এবং আমরা সবাই সামনে দুই হাজার ছাব্বিশের ফেব্রুয়ারি মাসে জাতীয় যে নির্বাচন আছে সেই নির্বাচন উপলক্ষে গোটা বাংলাদেশের ন্যায় নওগাঁ ছেচল্লিশ নওগাঁ এক আমরা বিএনপি পরিবার একতাবদ্ধ হয়ে সামনে প্রত্যেকটা ওয়ার্ড থেকে শুরু করে পাড়া থেকে শুরু করে আমরা বিএনপি কর্মী যারা আছি আমরা তারা সবাই ধানের শীষের বার্তা, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, তারেক রহমানের বার্তা আমাদেরকে কি পৌঁছাতে হবে না হবে না? আজকে থেকেই প্রত্যেকটা পাড়া মহল্লা ওয়ার্ডে আমরা সবাই বিএনপির স্লোগান একত্রিশ দফা বাস্তবায়ন, বিএনপির স্লোগান সামনের দিনের ধানের শীষের ভোটের স্লোগান, তারেক রহমানের সালাম নিন, খালেদা জিয়ার সালাম নিন, ধানের শীষে ভোট দিন। সংগ্রামী ভাইরা, আমরা যারা আজকে উপস্থিত হয়েছি, ফ্যাসিস্ট হাসিনা বিগত দিন আমাদেরকে নির্যাতন নিপীড়নের পরেও আমরা বিএনপি পরিবার দমিয়ে যায়নি, দেশ ছাড়ে পালিয়ে যায়নি। কিন্তু দুঃখের বিষয় হলো বিগত ছাব্বিশে বিগত অনেকটি বছর দুই হাজার চব্বিশ সালের আগ পর্যন্ত, পাঁচই আগস্টের আগ পর্যন্ত অনেক মানুষ আমাদের কাছে ছিল না। এমপির ঘোষণা দেয়, রাজনীতি করতে চায়। এরা কি রাজনীতি করার জন্য আসছে? এমপি হওয়ার জন্য আসছে? আমরা কি কেউ জানতাম যে পাঁচই আগস্ট হবে, তারপরে নির্বাচন হবে, আমরা এমপিতে দাঁড়াবো? এরকম কি কোনো ঘটনা ছিল? এরকম কোনো ঘটনা ছিল না সংগ্রামী ভাইরা। তখন আমরা রাজনীতি করেছি দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নেতৃত্বে। আমাদের কথা তখন ছিল একটাই, ভোটার অধিকার মানুষের ফিরিয়ে দেওয়া, মানুষের বাক স্বাধীনতাকে ফিরিয়ে দেওয়া, মানুষের বলার অধিকারকে ফিরিয়ে দেওয়া, এটাই ছিল আমাদের সর্বোপরি স্লোগান, মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দেওয়া। ঠিক আজকেও আমরা একই কথা বলছি। আমরা এতদিন মাঠে থেকে ঘাটে থেকে আন্দোলন সংগ্রাম করে বিগত দিন হাজারে হাজার লোক যাদের জীবন দিয়েছে, প্রাণ দিয়েছে, বিশ থেকে পঁচিশ হাজার লোক পঙ্গুত্ব বরণ করেছে। তারপরও আজকেও কথা একটাই, আমাদের কথা একটাই, আমরা আমাদের কথা বলার স্বাধীনতা, আমাদের ভোট ভোটদান ভোট প্রদান করার স্বাধীনতা, এটাই আমাদের স্লোগান। আমরা সামনে দুই হাজার ছাব্বিশের জাতীয় নির্বাচনে আমরা সবাই মিলে একসাথে ভোট দিব, ধানের শীষে ভোট দিব, ধানের শীষে ভোট দিব। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং সামনে যে জাতীয় নির্বাচন আছে, আমরা সবাই ধানের শীষের হয়ে মাঠে থাকবো, ধানের শীষের কথা বলবো, পাড়া মহল্লায় যাব, সবাইকে দাওয়াত দিব ধানের শীষের হয়ে। সর্বোপরি আমরা যেন এভাবে ভোট চাই। আমাদের জনাব তারেক রহমান বলেছে, আমরা সবার কাছে যাব, ভোট চাইবো ভদ্র হয়ে, নম্র হয়ে, কেউ যেন আমাদের দ্বারা, আমাদের কথার দ্বারা, আমাদের কোনো আলোচনার দ্বারা কেউ যেন কষ্ট না পায়, যাতে আমাদের ভোটে কথা বলতে বিঘ্নতা ঘটে। যাই হোক, অনেক কথা বলার আছে। আপনারা সবাই আজকে উপস্থিত হয়েছেন। সাভারের সর্বস্তর নেতৃবৃন্দদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমার পোরশা সাভার নিয়ামতপুরের কিন্তু ছেড়ে যায়নি। আমাদের দেশ নায়ক তারেক রহমান কি বলে, ওই সমস্ত লোকদেরকে আমাদের চিহ্নিত করে রাখতে হবে যারা দুর্দিনে দলের পাশে ছিল, দলের সঙ্গে ছিল, আন্দোলনে ছিল, সংগ্রামে ছিল। আমি মোজাম্মেল সার্বিকভাবে আপনাদের কাছে অনুরোধ করব, আমি মোজাম্মেল কি সমস্ত দুর্দিনের দলীয় যত প্রোগ্রাম ছিল সেই প্রোগ্রামগুলো কি করার জন্য পাশে ছিলাম না ছিলাম না? এতে কি কোনো সন্দেহ আছে? সত্যি না ভাই? মনে রাখতে হবে। ভাই ভাই নাই, মোজাম্মেল ভাই ভয় নাই, মোজাম্মেল ভাই এগিয়ে চলো, মোজাম্মেল ভাই এগিয়ে চলো, কষ্টের দিনে মোজাম্মেল ভাই, বিপদের দিনে মোজাম্মেল ভাই, একুশ সালের মোজাম্মেল ভাই, মোজাম্মেল ভাই ভয় নাই, মোজাম্মেল ভাই এগিয়ে চলো, মোজাম্মেল ভাই এগিয়ে চলো। তারুণ্যের প্রথম ভোট, তারুণ্যের প্রথম ভোট, তারুণ্যের প্রথম ভোট। খালেদা জিয়ার সালাম নিন, খালেদা জিয়ার সালাম নিন, মোজাম্মেল ভাইয়ের সালাম নিন, তারেক জিয়ার সালাম নিন। তারুণ্যের প্রথম ভোট, সবাই বলে ধানের শীষ। বিপদের দিনে মোজাম্মেল ভাই, কষ্টের দিনে মোজাম্মেল ভাই, বিপদের দিনে মোজাম্মেল ভাই, তারেক জিয়ার সালাম নিন, মোজাম্মেল ভাইয়ের সালাম নিন।
এমপি প্রার্থী ভোট বর্জনের লিফলেট, মশাল মিছিল এবং বিভিন্ন প্রোগ্রামের প্রোগ্রাম আঠাশে অক্টোবর থেকে নিয়ে তিরিশে জানুয়ারি পর্যন্ত পোরশা সাপার নিয়ামতপুরের তিন উপজেলার মাটিতে যারা এমপি ক্যান্ডিডেট আছে, একজন দেখাতে পারে কিনা আমি দেখতে চাই। সবাইকে চ্যালেঞ্জ দিচ্ছি, তারা দেখাক আমাকে। ধন্যবাদ সবাইকে।